তো আমরা এখন এই যে চিত্রকূটে এসেছি, এই জায়গায় আছি সকাল থেকেই। আর এখানে হচ্ছে যে প্রসাদ বানানো হচ্ছে, একাদশী আজকে। আর আজকে একাদশীর নাম কি? বিজয়া নাকি? বিজয়া। তো আজকে বিজয়া একাদশী। আর আজকে সকাল থেকেই সব প্রসাদ হয়ে গেছে, এখন সবাই প্রসাদ পাবো। আর আমরা চিত্রকূটে এখানে এখন দর্শন করতে যাব প্রসাদ পেয়ে। আর যেখানে যেখানে সব মানে এখানে রাম যে ঘাটে, সেই নদী ঘাট আছে নি, সেইখানে দর্শন করতে যাব। কোথায় নদী ঘাট? ওটা রামঘাট বলে, রামঘাট বলে, ওইখানে দর্শন করতে যাব। রাম যে সেই ঘাটে পার হয়েছিল চিত্রকূটে, এখানে বনবাসে এসেছিল, তো সেইখানে দর্শন করাবো যেখানে যেখানে যাব। আর এখন আমরা প্রসাদ পাবো। তো এখানেই আছি সকাল থেকে, নেটওয়ার্ক ধরেনি ফোনে, সেই জন্য ভিডিও করতে পারিনি। এখন এই যে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। হরে কৃষ্ণ। আর আমাদের এখানে সব অনেক গোমাতা আছে, চিত্রকূটে গোমাতা আছে। এই যে এখানে একটা দাঁড়িয়ে আছে, যত ফলের সব এ সব, ও একাদশী করেছে মনে হচ্ছে, মনে তো হচ্ছে একাদশী করেছে। তো আমাদের ভক্তগণ এখানে সব দাঁড়িয়ে আছে, সব প্রসাদ হয়ে গেছে, এবারে প্রসাদ পাবো। আর এখানেই বাসে, ওই সাইডে বাস আছে। আর এখানে থাকার সব ফ্ল্যাট, মানে এখানে ভাড়া নিয়েছে, এখানে হোটেল ভাড়া। এই যে এইটাই আমরা এখানে আছি, এইখানটায় ভাড়া নিয়ে। আর এখন প্রসাদ পেতে ডাকছে সবাই।
বসে যাও, বসে যাও।
হ্যাঁ,
বিজয় একাদশী আজকে রামচন্দ্র একাদশীটা করেছিল, তার ধামে এসেছি, আমাদের কত ভাগ্যবান।
আজকে
বিজয় একাদশী রামচন্দ্র করেছে লঙ্কা পাড়া যাবে।
রামচন্দ্র করেছিল, তো আজকে তো খুব ভালো দিন। তাহলে আমরা এখানে চিত্রকূটে এসেছি, মানে খুবই ভালো।
আমি এসে
এই পাতা খাবে দেখো, বিজয় একাদশী।
রাধে রাধে, জয় শ্রী রামচন্দ্র ভগবান কি জয়।
ভোগ লেগে গেছে? হ্যাঁ, ভোগ লেগে গেছে তো চলো প্রসাদ পাবো।
হ্যাঁ চলো, ভোগ লেগেছে, চলো চলো বসে।
এই যে আমাদের এখানে সব ভক্তগণ প্রসাদ পাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে একাদশীর প্রসাদ, অনুকল্প অনুকল্প ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, বাদাম ভাজা, অনেক আছে, অনেক কিছু আছে বলো। এখানে আবার ফলা আছে, যে কি ফল? তরমুজ।
না আলু ভাজা আছে, ভোগ লেগেছিল, কলা ভাজা।
হ্যাঁ, এইখানে এই যে ভোগ লেগেছিল সব। তো এইখানেও প্রসাদ পাওয়া যাচ্ছে, এখানেও ভর্তি। হরে কৃষ্ণ।
এক বেশি বলছে না, খালি জিজ্ঞেস করছিল চার জায়গায় যাবে, দুসরা বলছিল সে দুসরা শুনি চার ধাম যাবে।
তো আমরা এখন ওই যে বাবু কি বলছে, চার ধাম যাবে, চার জায়গায়
এখানে এখানে চিত্রকূটে চারটা দর্শন আছে, চার জায়গায়।
চারটে দর্শন করতে যাবে,
এবার আমরা এখন টাইম কিরম থাকে কিরম হিসাবে দর্শন আজ একবেলা প্রয়াগরাজ যেতে পারা,
টাইম দেখে আর কি, তারপরে প্রয়াগরাজে সেখানে পৌঁছে যাব। তো এই হবে আজকের দিনটা, এইভাবেই।
যেখানে যাবো তখন দর্শন করাবো।
হ্যাঁ, যেখানেই যাব দর্শন করাবো তোমাদেরকে। তো আমরা এখন হচ্ছে যে যেখানেই যাব সেখানেই দর্শন করাবো। দেখি এখন কতটা কীরকম যেতে পারি। এখনই বাজে কটা?
এখন।
এখন 12টা বেজে গেছে। তো প্রসাদ পেয়ে তারপরে সবাই বেরোবো। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, একটু বেলা হয়ে গেল। ফোনটা হচ্ছে যে নেটওয়ার্ক ধরেনি, তারপরে কালকের ভিডিওটা মানে এডিট করতে করতেই দেরি হয়ে গেছে, সেই জন্য একটু দেরি হয়ে গেল। এই যে আমাদের সবাই রেডি, এখন যাব কোথায় কোথায় দর্শন করতে। তো বলেছে তো চার জায়গায় যাবে দর্শন করতে, দেখি কোথায় কোথায় যেতে পারে।
अपना काम है ही नहीं और अपना सेटिंग वाला भी नहीं, वो जो फैक्ट्री वाले का काम है ना, ये सब पूरे मशीन हम कहाँ से लाए?
তো আমরা চিত্রকূটে আছি, এখান থেকেই সব চিত্রকূটে সব দর্শন করব।
हाँ, लेकिन ये फैक्ट्री वाले।
প্রচুর রোদ, মাথায় ঢাকা দিতে হবে। সবাই যে ভক্তগণ এসছে। আর আমরা আগে রামঘাট যাব না, কোথায় যাবে বললো? রামঘাট যাব। এখানে চলে এলাম রাম মন্দির, আর এখানে দর্শন করব, কিন্তু ভেতরে ফোন নিয়ে যাওয়া যাবে নি, ফোন জমা করতে হবে বাইরে। আর এই যে মন্দিরটা, প্রচুর লাইন, ওইদিকে ওই যে লাইন প্রচুর। আর এই যে মন্দিরটা, এইখানে আমরা দর্শন করতে গিয়েছিলাম, এই যে এখানে লাইন। আর রাম দর্শন করতে গিয়েছিলাম সেখানে। আর এই যে এখানে হনুমান, খুব সুন্দর লাগছে দেখতে, এটা এত বড়। এখানে সব দর্শন করতে যাচ্ছে, আর ভেতরটা দেখাবো বলে তোমাদেরকে দর্শন করা নাই যায়নি। তো আমরা ভেতরে দর্শন করে চলে এসেছি, আর বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে সব জায়গাতেই ফোন নিয়ে যাওয়া মানা, ফোন জমা করে যেতে হবে যেখানেই দর্শন করতে যায়। মানে আর রামঘাটটা দর্শন করাবো, সেখানে ফোন নিয়ে যেতে। সব ভক্তের ভিড়। এখানে ফটকশিলা, এখানে ফটকশিলাতে এলাম। আর রামঘাট এখনো যাওয়া হয়নি। এইগুলো কি গোমাতার জন্যে যে পালং শাক, বাপরে, এইগুলো তো আমরা রান্না করি।
কত সুন্দর।
হ্যাঁ, এইগুলো রান্না করি আমরা। তো ভক্তের ভিড়, কত ভিড়।
ফাটক শিলা, এখানের মাহাত্মা সেরকম জানিনি আমরা। তো ফাটক শিলা মানে ফটক শিলা না কি বলে এটাকে, কি বলে? রামঘাট না, এটা রামঘাট না, ফটক শিলা না কি বলে? ফাটক শিলা, ফাটক রামঘাট না, এটা এটা ফাটক শিলা। তো এইখানে ভিড় প্রচুর, এই যে এইখানটায়। তো এখানের মাহাত্মা সেরকম জানিনি আমরা, কেউ যদি বলে তাহলেই জানতে পারবো। এই যে শিলা রাম, এখানে সবাই দর্শন করছে। কত ভিড়! হ্যাঁ, এই তোর বাবা এইদিকে চলে গেছে। হ্যাঁ চল, ও তারা ভিড় দিয়ে ভিড়ে উঠেছে, আমরা ভিড়ে উঠে। এই শিলা, এই যে শিলা, এইখানে প্রণাম করতে হয় আর এইখানে মাথা টেকতে হয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দুর্গা মন্দির এটা, আর রাম জানকী মন্দির এখানে আছে, রাম জানকী মন্দির। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাম জানকী মন্দির। এই যে শিলা দর্শন করে এখানে আবার উপরে ওঠে, এখানে রাম জানকীর মন্দির মানে দর্শন করলাম। এই যে সিঁড়িতে উঠে, আর এইখানে আছে কি আর কি জানি অন্ধকার। এইটা এই যে হবন কুণ্ড, এখানে হবন কুণ্ড, সবাই পয়সা দিচ্ছে। ভিড় ভক্তগণের, বাপরে লাইন একদম, সব লাইন ধরে যাচ্ছে। কে घास खाती है? ये कौन सा है? ये साग कौन सा है?
गचको घास।
क्या?
गचको।
गच्छुआ, मेथी साग के जैसा, ये मेथी साग के जैसा है। एक गाय लोग का घास, सब लोग गाय को खिला रहे, तो हम लोग खिला दिया, আমরা খাইছি ঘাস। এই যে ঘাস খেতে এসছে, এই শশা উঠিয়ে নিয়ে চলে এসছে। কার শশা বিক্রি করছে, শশা খাচ্ছে বসে বসে, এই যে বুড়ার মতন শশা খাচ্ছে বাঁদর।
আমরা এখন যাচ্ছি জানকী কুণ্ড, যেখানে জানকী স্নান করতো সেখানে যাচ্ছি। আর এত রোদ, এখন দুপুর 2:30 বাজে।
3টে বাজে।
3টে বাজে? হ্যাঁ, 3টে। আচ্ছা, এত পরিষ্কার জল। হ্যাঁ, মাছ চলো এগিয়ে চলে যাচ্ছে। আর হ্যাঁ, খিলাইঙ্গে খিলাইঙ্গে। এইখানে জলটা এত পরিষ্কার। এখানে ওইদিকে আছে জানকী ঘাট, মানে যেখানে জানকী স্নান করতো। এই যে সবাই মাথায় জল নিচ্ছে, এই একই জল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ। এই এরা নিয়ে লু, এরা নিয়ে লু।
শ্রী রাম শ্রী রাম রাম রাম।
এই হ্যাঁ, এইটা হচ্ছে জানকী ঘাট, কিন্তু এই নদীটা হচ্ছে মন্দাকিনী নদী। তো পানি জল একদম পরিষ্কার।
पानी साफ है।
এইখানে কি সুন্দর, একদম এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এখানে স্নান করি আমরাও। মন্দাকিনী নদী এটা, জানকী এখানে স্নান করতো। কত সুন্দর লাগছে জলটা দেখো না। হ্যাঁ, সব স্নান করছে অনেকে, কিন্তু আমি ভিডিও নেব নি, কেন কি স্নান করছে যে যেরকম ভাবে স্নান করছে, কেন ভিডিও নেবো। আচ্ছা, ওই ধার দিয়ে দেখা যাবে। এইটা চরণ,
আর এটা হনুমান।
এখানে আছে চরণ, জানকী দেবীর চরণ। আর এখানে সব দর্শন করছে। আর এখানে হনুমান আছে, হনুমান দর্শন। এখানে হনুমানের পা, পা, এই যে পায়ের চিহ্ন, হনুমানের পা চিহ্ন।
চরণ।
কিরকম, বাপরে কত পরিষ্কার জল। এইখান থেকে এই দিকে নামছে। এই পর্বত, কামাগ্রি পর্বত। এখন একটু দর্শন করতে যাব।
এই তো কামাতগিরি, কামাতগিরি, তো কামাতগিরি পর্বত। আর কামাত, হ্যাঁ দেখ লিয়া, কামাতগিরি পর্বত। তো এই যে মন্দিরটা দর্শন করতে এলাম, প্রাচীন অনাদি শ্রী কামদানাথ কামদনাথ মুখবার মন্দির, চিত্রকূট धाम, चित्रकूट धाम। जो भी मनोकामना पूर्ण हो जाता है इसका इधर ये बांधने का। এইগুলো বাঁধতে হবে, যে যে কিছু চাইবে তারই পূরণ হবে, সেই জন্য।
ए भैया फोन वाला हूँ, दर्शन तो करने दो।
কামদ নারায়ণ মন্দির দর্শন করে নিলাম ভালো করে। এই যে এখানে হচ্ছে যে বাঁদরকে সব কলা খানা হয়েছে, এই যে কত বাঁদর কলা খাচ্ছে, হায় হায়। আর এই মন্দিরটা দর্শন করলাম। আর এইদিকে গোমাতাও অনেক আছে, গোমাতা আমরা সব কলা খাইয়েছি, গোমাতাকে কলা খাওয়ানো হয়েছে।
दर्द नया है, दर्द पुराना है, दर्द बाबू जोड़ों का होता है, जोड़ों का दर्द, मांसपेशियों में दर्द बनता है, गुर्दों में दर्द बनता है, वातांश हो जाती है, वातांश वात।
চলে এসেছি, এখন নিচে নামছি, রামঘাটে যাচ্ছি, যেখানে না রাম পার হয়েছিল নৌকাতে। আর বালি যা পায়ে লাগছে যে। এইগুলো কেন রেখেছে বোটগুলো? নৌকা ওঠার জন্য। আচ্ছা, হ্যাঁ। তো এইখানে হচ্ছে দেখার মতন রামঘাটটা, ওই পারেও লোক, এই পারেও লোক।
गंगा मैया में सस्ता है।
হ্যাঁ, বোটে যাবে, কে যাবে বোটে? যাবে না কি গো বোটে? বোটে যাবে?
না না, বটে।
এরা বড় দর্শন করা।
এই খালি তোমাকে একটু একটু শেয়ার করাবে, পয়সা নেবে। ওই ওই আছে, যাচ্ছে।
তো এইখানটা দেখার মতন একদম দৃশ্য। তো আমার তো হাওয়ায় চুলগুলো কীরকম। বন্ধুরা, আমরা চিত্রকূটে যা যা কিছু দর্শন করে নিয়েছি, যেখানে যেখানে গিয়েছিলাম সব দর্শন করিয়েছি। কিছু একটা জায়গায় শুধু দর্শন করাতে পারিনি, আর সেখানে ফোন জমা নিয়ে নিয়েছিল। তো যেখানে যেখানে গিয়েছি সব দর্শন করেছি তোমাদেরকে। এখন আমরা যাব, এখন চলে এসেছি চিত্রকূটের যা যা কিছু দর্শন করে সব দর্শন করে এখন চলে এসেছি এইখানে, যেখানে আমরা একটা রুম নিয়েছিলাম ফ্রেশ হতে, এখানেই চলে এসেছি। এখানে আবার এসে এই যে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। এখন এই যে এখন বিকেল 4:30টার বেশি হয়ে যায়, বিকেল 5টা বাজতে যায়। তো এখন এই যে বাসে চাপবো এখন, আর এখন চেপে একদম সিধা প্রয়াগরাজ। তো সেখানে যেয়ে তো তোমাদের সঙ্গে মানে কথা হবে। এখন আর কিছু নেই, এখন বাসের মধ্যে চাপবো। চিত্রকূটের পরিবেশটা দেখিয়ে দিই চারিদিকে, যে এইখানে আমরা ছিলাম। এখন এখান থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে বাস ছাড়া হবে। এই যে বাস সব দাঁড়িয়ে আছে, বাসে উঠবে এখন। এখানের পরিবেশটা খুব ভালো, দেশ একদম দেশের মতন। এখানে অনেক বাস ছিল সকালে, অনেক বাস, অনেক দূর থেকে বাস এসেছিল।
ধ্যান দিতে বললাম, তাই ফোন করছি, 1 মিনিট খালি।
বন্ধুরা, এখন এই যে বাস থেকে একটু নামলাম, আর এখানে একটু বাইরে এই যে হ্যাঁ, তো আমরা আর কতক্ষণ প্রয়াগরাজ?
ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ, কতক্ষণ বললো?
3 ঘন্টার মতো।
3 ঘন্টা?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা, আর 1.5 ঘন্টা বাকি আমরা যেতে। তো আর এখন 8:30 বাজে, এখন 8:30 বাজে। তো যেতে যেতে 10টা বাজবে, আমাদের যেতে যেতে 10টা বাজবে সেখানে। তারপরে কাল থেকে ভিডিও শুরু করব। আজকে তাহলে ভিডিওটা আজকে চিত্রকূটে কিভাবে কাটালাম, কিভাবে কি কি সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সব কিছু দেখিয়েছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।